আপনারা শুনছেন অভিরূপ বন্দ্যোপাধ্যায় রচিত Chakrabyuhu, Ritam Mukherjee র কণ্ঠে। বৃষ্টির পর ফ্লাইওভার চুঁইয়ে পড়া আলোয় অদ্ভুত মায়াবী লাগে শহরটাকে। সন্ধ্যের আলো ঝলমলে কোনো একটা ব্যস্ত চার মাথার মোড় আইল্যান্ড। দমকা ঝোড়ো হাওয়ায় ওলট পালট হয়ে যাচ্ছে ফুটপাতে পসরা সাজিয়ে বসা দোকানের পলকা ছাউনি। ঝুলে পড়ল বিজ্ঞাপনের সাইনবোর্ড, উড়ে যাচ্ছে গাছের পাতা। ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছে ল্যাম্পপোস্টের গা ঘেঁষে। বাজ পড়ার শব্দ হচ্ছে মাঝে মাঝে। ফ্লাইওভারের ওপর থেকে নেমে আসা গাড়িগুলোর এলোমেলো আলো ছড়িয়ে পড়ছে শহরের রাস্তায়। একটা শাটল গাড়ি এসে থামে। বিরক্তি নিয়ে একজন লোক নেমে দাঁড়ায়। ভেতর থেকে বেরিয়ে আসে কর্ণ। গলায় কর্পোরেট অফিসের ট্যাগ ঝোলানো। কর্ণ জানলা দিয়ে হাত বাড়িয়ে টাকা দেয়। গাড়িটা বেরিয়ে যায়। কর্ণ এদিক ওদিক তাকায়। ওর জেস্চারে বোঝা যায় জায়গাটা তার খুব একটা চেনা নয়। ট্যাগটা বুক পকেটে ঢুকিয়ে একটা সিগারেট ধরায়। ট্রাফিক সিগন্যালের সবুজ আলো লাল হয়। জেব্রা ক্রসিংয়ের পায়ের ভিড়ে হারিয়ে যায় কর্ণর পা। ফুটপাথে নানা রকম দোকানের পাশ দিয়ে হাঁটছে, ঘড়ি দেখছে। একটা আশ্চর্য উন্মাদনা অনুভব করছে কর্ণ। ফেসবুকে আলাপ হওয়া একটি মেয়ের স্বতঃস্ফূর্ত আবেদনে সাড়া দিয়ে সে যাবে আজ তার ফ্ল্যাটে। অসম্ভব একটা অ্যাডভেঞ্চারের নেশায় মাথাটা কেমন যেন ঝিম মেরে আছে। হয়তো সেই জন্যই এই যাওয়াটা ঠিক হচ্ছে না বেঠিক তা নিয়ে একেবারেই ভাবতে ইচ্ছে করছে না। যদিও আলগা টেনশনের খোঁচাটা বেশ টের পাচ্ছে অপেক্ষা বাড়ার সঙ্গে সঙ্গে। মোবাইলটা বের করে টাইপ করে কর্ণ, পৌঁছে গেছি, তোমার কি স্টেটাস? একটা শব্দ বা ছোট ছোট বাক্যে উত্তর দেয় সায়নী। এ বাবা, আমার তো আর একটু সময় লাগবে গো, সরি সরি, একটু ওয়েট করবে প্লিজ। কর্ণর মুখে একটা আলতো হাসি ফুটে ওঠে। না, সেক্ষেত্রে ভাবছি চলে যাব। মুহূর্তের মধ্যেই উত্তর আসে, মানে সিরিয়াসলি? দুটো শব্দের পরেই অনেকগুলো প্রশ্ন আর জিজ্ঞাসা চিহ্ন। কর্ণ কিছু বলার আগেই একের পর এক লাইন ভেসে ওঠে ওর মোবাইল স্ক্রিনে। এটা করো না প্লিজ, বেশিক্ষণ না, ম্যাক্স 20 থেকে 25 মিনিট, আসছি, প্লিজ চলে যাও না, এক্সট্রিমলি সরি কর্ণ। ঝড়ের গতিতে টাইপ করে সায়নী, তাও আবার বাংলায়। কর্ণ একটা দীর্ঘশ্বাস ফেলে, লেখে, উফ না না, it's absolutely okay, take your time, just মজা করছিলাম। ফুটপাথের রোলের দোকানের এক্সস্ট ফ্যানের হাওয়ায় ভেসে আসা লোভনীয় গন্ধ বৃষ্টির সোঁদা গন্ধ ছাপিয়ে কর্ণ নাকে ভেসে এলো।
কর্ণ বাইরে টাঙানো মেনু চার্টের দিকে এক মুহূর্ত তাকিয়ে রোলের দোকানের ছেলেটাকে বলল,
একটা এগ চিকেন রোল দেবেন, সস দেবেন না, শুধু পেঁয়াজ লঙ্কা লেবু।
কর্ণর মনে হল দোকানের ছেলেটা নতুন, একটু নড়বড়ে, একদিকে ভালোই, বেশি বেশি পেঁয়াজ লেবু দিচ্ছে, তবে কার রোল কোনটা গুলিয়ে ফেলছে আর বকা খাচ্ছে মালিকের কাছে। তবে কর্ণর আরও একটু আত্মবিশ্বাস ফিরে পেতে গেলে আরও একটু পারফেক্ট হওয়া চাই। তাই রোল হাতে পাওয়ার পর একটা কামড় দিয়েই ফুটপাথে ভিড়ের দিকে এগিয়ে যায়। ফুলের বোকে সাজানো একটা দোকানের পাশ দিয়ে যেতে যেতে কোনো একটা সুন্দর বোকের কাছে গিয়ে দাঁড়ায় কর্ণ। ও ফেসবুকে দেখেছে সায়নীর পোস্টে বারান্দায় রং বেরঙের ফুলের গাছ। ফুটপাথের দোকানে নানা শোপিস, নাইটি, কাঁচের জিনিস, ম্যানিকিন, মানুষের মুখ, পায়ের ভিড়, রঙিন আলোর পাশ দিয়ে এগিয়ে যায় একটা সুন্দর ফুলের বোকে ধরা কর্ণর হাত। হঠাৎ মোবাইলের নোটিফিকেশন টোন। কর্ণ পকেট থেকে মোবাইল বের করে দেখে সায়নী বিভিন্ন পোজে সুন্দর টপ পরা নিজের কয়েকটা ছবি পাঠিয়েছে। তার নিচে লেখা, this is for you, thanks a lot for your cooperation. By the way, একটাও এডিটেড নয় কিন্তু। কর্ণর মুখে আলতো হাসি ফুটে ওঠে। কোনো রিপ্লাই দেওয়ার আগেই হঠাৎ মোবাইল বাজার শব্দ। এক হাতে বোকেটা সামলে অন্য হাতে ফোনটা রিসিভ করে। হ্যাঁ বল। অন্য প্রান্তে রুদ্রর গলা, কোথায় রে? কর্ণ ঠিক গুছিয়ে উত্তর দেওয়ার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। সামান্য আমতা আমতা করে বলে, না এই তো, মানে কেন বল না।
Sample complete. Ready to continue?